Viewers, welcome back to my channel. আবার নিয়ে আসছি কিছু আপনাদেরকে পিওর সুতির ভিতরে মাল্টি কালার পাড়ের ভিতরে একবারে আনকমন শাড়িগুলো। এগুলো আপনারা পাচ্ছেন মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামে আসলে। পিওর সুতি গাদোয়াল আনকমন শাড়ি মাত্র বারোশো পঞ্চাশ টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। তো আপনাদের কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে আছে লাল কালার, এটা হচ্ছে কাঁচা হলুদের ভিতরে আপনার ম্যাজেন্টা কালার পাড়ের ভিতরে, এটা হচ্ছে আকাশি colour, orange colour, sea green colour এবং জলপাই কালারের ভিতরে। প্রত্যেকটা শাড়ি একবার নিত্য নতুন পূজার কালেকশন। তো যারা কেনাকাটা করবেন অবশ্যই বাদল শাড়ি মিউজিয়ামে চলে আসবেন, ঢাকা মালিবাগ মৌচাক মার্কেটে। তো আপনাদের সুবিধার্থে একটা শাড়ি আপনারা দেখাচ্ছি খুলে। এই শাড়িটা হচ্ছে দেখেন, পুরো শাড়িটা হচ্ছে কন্ট্রাস্টের ভিতরে। এটা হচ্ছে আঁচলটা, আঁচলটা হচ্ছে কন্ট্রাস্ট, আর এটা হচ্ছে আঁচলের টার্সেল সহ, আঁচলটা কন্ট্রাস্ট, পাটটা কন্ট্রাস্ট, বডিটা সম্পূর্ণটা হচ্ছে এই কাজের, অল ওভার এই কাজ। হোয়াইট কালার জরি সুতো এবং গোল্ডেন জরি সুতা মিনা কাজের ভিতরে সবুজ কালারের সুতার কাজ করা। ব্লাউজ পিসটা পাচ্ছেন কন্ট্রাস্ট। এটা হচ্ছে আঁচলটা, বডিটা লাল। আর এটা দেখেন ব্লাউজ পিসটা দেখেন কন্ট্রাস্ট, আলাদা ব্লাউজ পিস দেওয়া আছে ব্যাক সাইডে, অল ওভার কাজ করা, ফার্স্ট টু লাস্ট কাজ করা, একবারে সম্পূর্ণ বডি কাজ, চোদ্দ হাত রানিং ব্লাউজ পিস সহ। এগুলো এটা লাল কালারের ভিতরে দেখাই দিচ্ছি আপনাদেরকে। তো এখন দেখাবো ওয়াও কালার, এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের ভিতরে, জলপাই কালারের ভিতরে ম্যাজেন্টা পা, ম্যাজেন্টা পার আঁচল, বডিটা সম্পূর্ণটা হচ্ছে কাজ করা, all over first to last কাজ করা। পাটটার কারুকার্যটা দেখেন, সম্পূর্ণ মণিপুরি স্টাইলের কাজ করা পাটটা। এটা হচ্ছে আঁচলের প্রসঙ্গটা দেখেন, আঁচলটা সম্পূর্ণ টার্সেল সহ। এই যে আঁচলটা দেখেন টার্সেল সহ। এটা হচ্ছে ব্লাউজ পিসটা। প্রত্যেকটা শাড়ি সোভার স্ট্যান্ডার্ড। আর এগুলো যারা ঢাকা এবং ঢাকার বাইরে নেবেন অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার নক করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দিব। ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। তার একটা শাড়ি দেখাবো, এটা হচ্ছে ব্লু লাল, এটা হচ্ছে একটু ব্যতিক্রম শাড়ি। এটা শাড়িটা হচ্ছে একই শাড়ি, এটা কাজটা একটু ব্যতিক্রম। এটা হচ্ছে লাল আঁচল, এটা হচ্ছে আঁচলের প্রসঙ্গটা, এটা হচ্ছে বডিটা। বডিটা সম্পূর্ণ ব্লু কালার, ম্যাচিং সুতো কাজ এবং মাল্টি সুতার কাজ করা। এই যে শাড়িটা দেখিয়ে দিচ্ছি, এটা আঁচলের প্রসঙ্গটা, ব্লাউজ পিসটা হচ্ছে লাল। আর এই যে পুরো শাড়িটা হচ্ছে এরকম, আপনারা এই শাড়িটাও দেখতে পারেন। অনলি মাত্র বারোশো পঞ্চাশ টাকা পাচ্ছেন ঢাকা মালিবাগ মৌচাক মার্কেটে, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এখন যে কালারটা দেখাবো এটা মিষ্টির ভিতরে সবুজ কালার, আঁচলের ভিতরে সবুজ, সবুজ কালার আঁচলের ভিতরে একবারে আনকমন। আমি আপনাদেরকে প্রত্যেকটা শাড়ি খুলে দেখাচ্ছি কন্ট্রাস্টটা বোঝার জন্য। যারা যে শাড়িটা ভাল লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন। আর যারা আমাদের শপে আসতে চান অবশ্যই ঢাকা মালিবাগ মৌচাক মার্কেটে চলে আসবেন। একবার আনকমন শাড়ি, একবার আনকমন। পুরো শাড়িটা হচ্ছে ব্লাউজ পিস সহ চোদ্দ হাত, পুরো শাড়ি হচ্ছে ব্লাউজ পিস সহ চোদ্দ হাত। অরেঞ্জ কালারটাও দেখতে পারেন, অরেঞ্জের সাথে এটা হচ্ছে সবুজ কালার। দেখেন এই শাড়িটা সুন্দর, অরেঞ্জ সবুজ। প্রত্যেকটা শাড়ি সোভার স্ট্যান্ডার্ড ব্লাউজ পিস সহ। অরেঞ্জের সাথে সবুজ কালার, তো আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছে একবারে আনকমন, আপুদের চয়েসেবল কালার, আকাশি কালার, ফিরোজা আকাশির সাথে পার্পেল কালার, একবারে আনকমন কালার। এই কালারটা দেখতে পারেন, একবারে আনকমন কালার। এগুলো অনলি মাত্র বারোশো পঞ্চাশ টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। যেখান থেকে কিনতে যান দুই হাজার বাইশশো টাকা, আমরা দিচ্ছি অনলি মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যারা চাচ্ছেন যে হলুদের ভিতরে নেবেন, হালকা কাঁচা হলুদের সাথে ম্যাজেন্টা, তারা এই শাড়িটা ক্রয় করতে পারেন। বিয়ের হলুদের অনুষ্ঠানে, অন্যান্য অনুষ্ঠানেও পরতে পারবেন, একবার আনকমন। এটা হচ্ছে আঁচলটা, বডিটা পুরোটা হচ্ছে আপনার হলুদে ম্যাজেন্টা কালার পাড়ের ভিতরে। এই যে দেখেন বডিটা সুন্দর কাজ করা। আর ব্লাউজ পিসটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্লাউজ পিসের প্রসঙ্গটা, এই যে blouse piece, contrast blouse piece আলাদা। তো যারা এই শাড়িগুলো নিতে চান অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার নক করেন অতি তাড়াতাড়ি। স্টক কিন্তু সীমিত সময়ের জন্য, স্টক সীমিত সময়ের জন্য। লাস্ট যে শাড়িটা দেখাবো সি গ্রিন কালার, এই শাড়িটা অসম্ভব সুন্দর, সি গ্রিন, সবুজ সি গ্রিন টাইপের কালার। এই শাড়িটাও নিতে পারেন অনলি মাত্র বারোশো পঞ্চাশ টাকা। তো যে কালারটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন। আর এছাড়াও আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, লাইক কমেন্ট করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।